বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইরশাদ বর্ণিত আছে যে নামাজের ভিতর কোরআন তেলাওয়াত করা নামাজের বাহিরে তেলাওয়াত করা হইতে উত্তম, আর নামাজের বাহিরে তেলাওয়াত করা তসবিহ তাকবীর হইতে উত্তম, আর তসবিহ পড়া সদকা হইতে উত্তম, আর সদকা রোজা হইতে উত্তম, আর রোজা দোজখ থেকে বাঁচাইবার জন্য ঢাল স্বরূপ। তাহলে উল্টা দিক দিয়ে গেলে রোজার থেকে সদকার ফজিলত বেশি। সদকায় মালের যে কোরবানি, এটা কষ্ট বেশি হয় না? রোজায় তো আর মাল লাগলো না, দান করতে তো টাকা লাগে, এটা মানুষের দিলের উপরে অনেক প্রেসার পড়ে। কষ্ট অর্জিত মাল দিতে ওনার জানটা ছিঁড়ে দিলাম, এই জন্য রোজা থেকে তসবিহ উত্তম, সদকা উত্তম, আর সদকা থেকে তসবিহ তালিল, তসবিহ তালিল থেকে নামাজের বাইরে কোরআন তেলাওয়াত, নামাজের বাইরে কোরআন তেলাওয়াত থেকে নামাজের ভিতরে কয়টা স্তর হলো? না পাঁচটা। রোজা থেকে সদকা, সদকা থেকে তসবিহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তসবিহ থেকে নামাজের বাইরে কোরআন তেলাওয়াত, নামাজের বাইরে কোরআন তেলাওয়াত থেকে নামাজের ভিতরে কোরআন তেলাওয়াত, পাঁচটা পাঁচটা স্তর হলো। এই জন্য কিতাবে মাসলা লিখছে যে একটা লোক দশ মিনিটের দুই রাকাত নামাজ পড়লো, কেরাত লম্বা করে, আটটা লোক দশ মিনিটে চার রাকাত পড়লো, তো সব কার বেশি হবে? দুই রাকাত তেলাওয়াত, কারণ তার নামাজের ভিতরে কোরআন তেলাওয়াত বেশি হয়েছে। ইসলামের পঞ্চম খলিফা কে ছিলেন? পঞ্চম খলিফা তো ওমর ইবনে আব্দুল আজিজকে বলা হয়, ওমর ইবনে আব্দুল আজিজ এনাকে বলা হয়, যদিও ইনি পরে আসছেন।
ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, এর বিস্তারিত জানতে চাই। এভাবে বলা যাবে না ইয়া রসুল আল্লাহ, রসুলকে তো আল্লাহ বানাই দিল, তো শিরক, স্পষ্ট শিরক এটা। হ্যাঁ, ইয়া রসুল আল্লাহ, ইয়া রসুল, আগে কইছে ইয়া রসুল আল্লাহ, ওটা শিরক। আর এখন বলতেছে কি ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, এটা ঠিক আছে, তবে এটা রসুলের রওজা সামনে নিয়ে পড়তে হবে, এখানে বসে পড়া যাবে না। রসুলের রওজা সামনে দাঁড়ায় পড়তে হবে, তাহলে বাক্যটা ঠিক আছে, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, এভাবে বলতে হবে। কিন্তু এরা যেভাবে লিখছে এ তো শিরক। অনেক ভণ্ড লোকেরা আয়াতের তরজমা ভুল করে। কি তরজমা করে? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। কি তরজমা করে? নিশ্চয় আল্লাহ এবং ফেরেশতারা নবীর উপরে মিলাদ পড়ে, তা তোমরাও মিলাদ পড়ে। বা কেউ বলে নবীর উপরে দুরূদ পড়ে, তোমরা নবীর উপরে কি করো? এই অর্থ করে। এই অর্থ পুরা গলত, ভুল। কারণ আল্লাহদের দুরূদ পড়ে, দুরুদের অর্থ হলো নবীজির উপরে রহমত নাজেল হওয়ার দোয়া করা, নবীজির উপরে রহমত নাজেল হওয়ার দোয়া করা। তা আল্লাহ যদি দুরূদ পড়ে তাহলে আল্লাহ দোয়া করে, দুরূদ মানে তো দোয়া। তা আল্লাহ কার কাছে দোয়া করে? আর একটা আল্লাহ আছে নাকি আরো শক্তিশালী? তা আল্লাহ কার কাছে দোয়া করে? কাজে এই তরজমা একদম ভুল। আয়াতের অর্থ হল নিশ্চয় আল্লাহ রসুলের উপরে রহমত নাজেল করেন, ফেরেশতারা দুরূদ শরীফ পড়ে, হে মুমিন তোমরাও দুরূদ শরীফ পড়ো, এলো অর্থ। কিন্তু আল্লাহটাও কি বানাইছে? দুরূদ পড়ে। দুরূদ পড়া মানে তো দোয়া করা। আল্লাহ কার কাছে দোয়া করে? পুরা গলত তরজমা।
গুপ্তাঙ্গের লোম কতদিন পর পর কাটা সুন্নত? চল্লিশ দিনের ভিতরে কাটতে হবে। চল্লিশ দিন পার হয়ে গেলে এই কাজটা মাকরু। অনেক অনেক নামাজ মাকরু, নামাজ মাকরু না, ওই কাজটা মাকরু। চল্লিশ দিনের ভিতরে সাফ করতে হবে, যে কোনো দিন কাটতে পারে। কেউ যদি চার মাযহাবের কিছু কিছু মানে তো ওটা চলবে কিনা? চলবে না। সে কোনো মাযহাবে থাকবে না। এই মাযহাব তো কিছু মানে, ওই মাযহাব তো কিছু মানে, হ্যাঁ, সে কোনো মাযহাবই মানবে না, সে ফেল হয়ে যাবে। তার উদাহরণ এরকম যে এই মসজিদে আসার জন্য চারটা রাস্তা আছে, একটা লোক চারোটাতে আসার চেষ্টা করতেছে এট এ টাইম। অর্ধেক পয়লা পথে অর্ধেক আসতে এসে ফিরে গেছে, দ্বিতীয়টাতে আসছে, আচ্ছা আবার ফিরে গেছে অর্ধেক এসে, এরা চারটে রাস্তা পার হইতে হইতে এদিকে নামাজ শেষ। এর যে অবস্থা, একসাথে চার মাযহাব মানার এই অবস্থা, সে ফেল হয়ে যাবে। একটা মানতে হবে, আর অন্যগুলোকে সহি মনে করতে হবে, ওগুলো ঠিক, আমি এটা মানি। আমরা আমাদের নবীজিকে মানি, তো অন্য নবীকে ঠিক মনে করি না, তাদের শরীয়ত মানি। এরকম বেনামাজি মারা গেলে তার জানাজা নামাজ পড়া জায়েজ আছে কিনা? জায়েজ আছে, বরং পড়তে হবে। তবে সমাজে যারা বুজুর্গ তাদের শরিক না হওয়া উত্তম। থার্ড ক্লাস লোকেরা পড়ে দিবে, তাতে অন্যদের জন্য নসিহত হয়। বাচ্চার বয়স পাঁচ বছর, তাকে হাফেজ আলেম বানাইতে চাই, সেক্ষেত্রে স্কুলে কয়েক ক্লাস পড়িয়ে নেওয়া ভালো, তাকে সরাসরি মাদ্রাসায় ভর্তি করাবো? স্কুলে দিলে তো এইট না পড়ায় আনতে পারবেন না, নাস্তিকরা আইন তৈরি করছে, এইট পর্যন্ত প্রাথমিক শিক্ষা না পড়ায় আনতে পারবেন না, আর তখন আনলে কোনো লাভ হবে না, পাঠা খাসি করা যায় না, ওটা দিয়ে মাদ্রাসার কোনো কাজ হবে।
এক আলেম বলেছেন, ওহি লেখক এক সাহাবীকে হুজুর নাকি বলেছিলেন, ও জাহান্নামী, ওকে মারো। একজন ওহির লেখক গুমরা হয়ে গেছিল, তো ওকে মারো এটা আমার জানা নেই। এই কিসসা আছে, দেশে পরে পথভ্রষ্ট হয়ে গেছে। শুধু মহিলারা কি একত্রে জামাতে নামাজ পড়তে পারেন? না, শুধু মহিলাদের জন্য জামাত কায়েম করা মাকরু তাহরিমি, সওয়াবের চেয়ে গুনাহ অনেক বেশি। সানি জামাতে নামাজ পড়ার পর যদি মূল জামাত পায় তবে সে কি মূল জামাতে শরীক হতে পারবে? প্রথমটা যেহেতু জামাতের সাথে পড়ছে, কাজে আর মূল জামাতে শরীক হইতে পারবে না, মূল জামাতে শরীক হইতে পারবে না। কেউ যদি একা পড়ে থাকে, একদম একা, পরে দেখা যায় একটা বড় জামাত হইতেছে মসজিদ, মূল জামাত, তাহলে সে জোহরে আর ঈশায় শরীক হইতে পারবে। পাঁচ ওয়াক্তের কয়টা? দুটা, জোহর আর ঈশা। আর তিনটে পারবে না কেন? মাগরিব তিন রেখাত, তো পরেরটা তো নফল হবে। এক হাজার ফরজ পড়ে ফেলছে, পরে মূল জামাত পাইল, তো শরীক হলে নফল হবে না? তো তিন রাকাত কোনো নফল হয় না, বেজোড় রাকাত নফল হয় না, এদের মাগরিবে শরীক হইতে পারবে না। রইল ফজর আর আসর, এই দুটো এই জন্য পারবে না, এই দুই নামাজের পরে আসর নেই, শরীক হলে তো আসর হবে, এই দূর নফল হবে, শরীক হলে কি হবে? অর্থাৎ ফজরের পরও নফল নেই, আসরের পরও নফল নেই, এই জন্য পারবে না। মেয়ের মাল বেশি দিনদার না বা কম, কিন্তু ছেলের মাল কম, সেক্ষেত্রে বিয়ে সহি হবে কিনা? মেয়ের মাল বেশি, দিনদার না, আর ছেলের মাল কম কিন্তু দিনদার, তো মিলতেছে না। কয়েকটা দিক দিয়ে এক হইতে হয়, তো কয়েক দিক দিয়ে এক হইতেছে না। তারপরও যদি অভিভাবকরা বিয়ে দেয় তো বিয়ে সহি হয়ে যাবে বিয়ে। কিন্তু মেয়ে যদি একা বিয়ে বসে, যেন ছেলের সাথে তার কুফু মিল নেই, দিনদারি, মালদারি, খানদানি সম্মান মিল নেই, ছেলে নিচের, এইরকম ছেলের সাথে কোন মেয়ে যদি একা বিয়ে বসে, কাজীর কাছে যায় বা কোর্টে যায়, তো বিবাহ হবেই না, বিবাহ হবেই না। তো জেনা হবে, ওই কাজটা জেনা হবে, এবং তাদের যে বাচ্চা কাচ্চা হবে সারা জীবন, এগুলো একটা হালাল জাদা হবে না। কি হবে না? হারাম জাদা হয়ে যাবে। আজকাল স্কুল কলেজে খুব ঘটছে, মেয়ে তার থেকে কম লেভেলের ছেলের সাথে বিয়ে বসছে, তার বাপ ছাড়া বিয়ে হইতেছে না। তো বিয়ে না হলে সারা জীবন কি হবে? জেনা হবে, ছেলে পেলে কি হবে? হারামজাদা হবে। এই চলছে এখন। আমি একচল্লিশ দিন তাহাজ্জুদ নামাজ পড়ার মান্যত করেছি, একদিন নামাজ পড়তে পারি নাই, এখন কি করণীয়? ওজর থাকলে তার কিছু করার দরকার নেই, বিশেষ করে ওজরের কারণে সে না পড়তে পেরে থাকে, তাহলে আর একদিন বাড়াই পড়লে হয়ে যাবে। আর ওজনে তারপরেও পড়লো না বিনা ওজরে, তাহলে মান্যত পুরা হবে না, মান্যতের কাফারা দিতে হবে। দশ মিসকিনকে কাপড়, দশ মিসকিনকে দুই বেলা খানা।
স্ত্রীর বয়স চোদ্দ পনেরো বছর, আমরা এখন সন্তান নিতে চাই। ডাক্তার বলেছে এখন সন্তান নিলে স্ত্রীর সমস্যা হতে পারে। ডাক্তার এই কথা সই না, বালেগ হয়ে গেলে সন্তান নেওয়ার তো কোনো সমস্যা নেই, নিতে পারে। ডাক্তাররা তো ইহুদি নাসারাতে পড়ে আছে, ওরা শিখাই দিচ্ছে, ওদের টেপ রেকর্ডের মতো বলতে থাকে, ওর নিজস্ব কোনো জ্ঞানকাণ্ড নেই।
পরবর্তীতে আমাদের
কি লিখছে? একজন তথাকথিত ইসলামী ব্যাংকে আর একজন প্রচলিত সরকারি ব্যাংকে কর্মরত। তাদের সাথে পূর্ব সম্পর্কের কারণে তাদের সাথে দেখা হলে অনেক সময় তারা মেহমানদারি করাইতে চায়, অবস্থায় তাদের সরাসরি এড়িয়ে চলা সম্ভব হয় না। তো দুজনের ইনকাম তো হারাম, বলে দিলে হয়, এড়াই না চলে বলে দিলে হয়, আপনারা রিজিক ঠিক করেন, তারপর আমাকে দাওয়াত দিয়েন। মহারানা বাঁধা হয়েছিল তিরিশ হাজার, কিন্তু তা পুরোপুরি আদায় করা হয়নি। বিবাহের দেড় মাস পর বিবাহের দেড় মাস পর মেয়ে তার আগের সম্পর্ক থাকা ছেলের সাথে চলে যায়। এখন সেই মেয়ে মহারানার টাকা পাবে কিনা? এক রাত যদি একসাথে থাকে স্বামী স্ত্রী, আর স্ত্রী পাক থাকে পাক, তখনও মহারানা তার প্রাপ্য হয়ে যায়। মোহর পরিশোধ করা এক রাত্রে অজীব হয়ে যায়। কিন্তু ওটা সে গুনাহ কাজ করছে, কিন্তু মোহর সে পাবে। আমি বিয়ে করেছি ছয় বছর হলো, সন্তান আল্লাহ পাক দান করেননি। ডাক্তারি মতে আমাদের কোনো সমস্যা নেই। স্ত্রী ধৈর্য হারা, আমি সবর করি, কিন্তু স্ত্রীর কারণে সংসারে অশান্তি।
আর একটি বিয়ে করতে মনে চায়, কি করব? স্ত্রীকে সান্ত্বনা দিবে, দলিল প্রমাণ দিয়ে বুঝাইবে সন্তান আল্লাহর হাতে, আমরা দোয়া করতে পারি, চেষ্টা করতে পারি, ধৈর্য রাখার দরকার নেই। এখন তো শান্তিতে আছে, আর যখন হবে হয়ে তসলিমা নাসরিন হবে, তখন বুঝে আসবে যে কোন মুসিবত তুলে এসেছে, নাস্তিক মোরতাদ হবে যখন। নামাজের সময় সাওয়ান বক্সে গান হলে নামাজের ক্ষতি হবে কিনা? হ্যাঁ, মানুষের ক্ষতি হবে না। এজন্য নামাজ আগে অফ করে দিতে হবে। মসজিদে ঢোকার আগে কি করবে? অফ করে দিবে।
একটা ওই যে বক্সের মধ্যে বাইরে থেকে আওয়াজ আসে, সাউন্ড বক্সের ভিতরেই আসে, নামাজ বাধা।
এটা তো আর আমাদের এখতিয়ারে না, বন্ধ করা যায় তো বন্ধ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালাম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।
আল্লাহ।